Good evening all of you, সকলকে জানাই সন্ধ্যার শুভেচ্ছা। আমি অসীমা চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমি ইভিনিং বললাম তার কারণ হচ্ছে যে সময় আমি ব্লগটা করছি আর সেটা হচ্ছে সন্ধ্যার সময়। আর আমরা এখন যাচ্ছি কোথায়, কোথায় গেস করো তো, আমরা কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটি কিন্তু দেখতে হবে, তাই তো? তো চলো আমার সাথে, চলো আমরা কোথায় যাচ্ছি। আর চলাই চলাই দেখো, এই যে দেখে নাও দেখে নাও দেখে নাও, সব আমাদের। এই যে আমরা ফুল রেডি। আয় চলাই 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 এখানে চলাই। এই যে আর একজন চলে এসেছে, আর একজন চলে এসেছে, দেখে নাও পুরোপুরি রেডি একদম। এটা আর কেউ আসবি? এখন কেউ আসতে চাইছে না। আর একদম তোমাদের সাথে সবার সাথে চেষ্টা করব, কথা দিতে পারছি না, চেষ্টা করব সবার সাথে তোমাদের মানে ওকে। ও আয় সবাই আয় না, আয়। ও ও ওকে, চলো আমার সাথে ওইদিকে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এবার বাসে উঠে গেছি, আর বাসে তো ভীষণ ভীষণ এনজয় করেছি। বিষয়টা হচ্ছে আমি তো বাসে বমি করি, ভীষণ শরীর খারাপ করে, কিন্তু কাছে যেহেতু সেজন্যই এতটা রিস্ক নিয়ে বাসে উঠেছিলাম। একদম পাগলের মতো সব নাচ চলছিল, আর কিছু নাচ ছিল সেগুলো কি করে মানে ডিলিট হয়ে গেছে জানি না, পাচ্ছি না। আরও অনেক অনেক নাচ ছিল, সেগুলো সব রাখতে পারলাম না। আর এটুকু বুঝলাম যে বাসে করে কোথাও যেতে হলে চুপচাপ বসে না থেকে একটু কথা টথা বলে, মানে কথা টথা বলতে হবে, এইভাবে গেলে হয়তো শরীরটা একটু কম খারাপ করতে পারে। যাই হোক, এইটুকু রাস্তা যেতে সেরকম শরীরের কোনো সমস্যা হয়নি, বেশ ভালোই ছিলাম। অবশেষে চলে এলাম মানে বরের বাড়ি। বরের বাড়ি বললে ভুল হয়, অনুষ্ঠান বাড়ি। এবার দেখি বউয়ের কাছে কতক্ষণে পৌঁছাই। তো যাই হোক, ঠেলে ঠুলে আগের দিকে চলে গেলাম, ফটো টটো একটু তোলার ব্যাপার রয়েছে, আবার ওখান থেকে ফিরতে হবে আমাদের। ওখানে তো সব ফটোশ্যুট চলছে, আর আমি একটু ক্যামেরাম্যানদেরও ক্যামেরা বন্দি করে নিলাম, কারণ হচ্ছে ওরা তো সমানে দেখছি পরিশ্রম করেই যাচ্ছে, তো ওদের ছবি কেউ তুলছে না, তো আমি একটু ভিডিও করে নিলাম। আর এদিকে তো দেখতেই পাচ্ছ মনোরঞ্জন করার জন্য এরকম একটু ব্যবস্থা করা হয়েছিল, তো এটাকেও এনজয় করলাম। তো যাই হোক, আজ এই পর্যন্ত, আবার এর পরবর্তী অংশ নিয়ে খুব তাড়াতাড়ি আসি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো আর।